দেশজুড়ে জেঁকে বসেছে শীতের দাপট। নতুন বছরের শুরুতেই কনকনে ঠান্ডায় কাঁপছে মানুষ। এরই মধ্যে দেশের বিভিন্ন জেলায় বয়ে যাচ্ছে শৈত্যপ্রবাহ। আর আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস বলছে, চলতি জানুয়ারি মাস জুড়ে শীত আরও তীব্র হতে পারে। বৃহস্পতিবার এক জানুয়ারি প্রকাশিত আবহাওয়া অফিসের মাসব্যাপী পূর্বাভাসে জানানো হয়েছে, জানুয়ারি মাসে দেশে একাধিক শৈত্যপ্রবাহ আঘাত হানতে পারে। এমনকি দেশের কিছু অঞ্চলে সর্বনিম্ন তাপমাত্রা নেমে আসতে পারে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। পূর্বাভাস অনুযায়ী এই মাসে দিন ও রাতের গড় তাপমাত্রা মোটামুটি স্বাভাবিক থাকলেও দুই থেকে তিনটি শৈত্যপ্রবাহ হতে পারে মৃদু থেকে মাঝারি মাত্রার। সে সময় তাপমাত্রা আট থেকে দশ ডিগ্রি কিংবা ছয় থেকে আট ডিগ্রি সেলসিয়াসে নেমে আসতে পারে। পাশাপাশি এক থেকে দুইটি শৈত্যপ্রবাহ মাঝারি থেকে তীব্র আকার ধারণ করতে পারে, যেখানে তাপমাত্রা নামতে পারে ছয় থেকে চার ডিগ্রি সেলসিয়াসের ঘরে। আবহাওয়া অধিদপ্তর আরও জানিয়েছে, চলতি জানুয়ারি মাসে বঙ্গোপসাগরে কোনো ঘূর্ণিঝড় বা নিম্নচাপ সৃষ্টির সম্ভাবনা নেই, যা কিছুটা স্বস্তির খবর। তবে শীতের সঙ্গে বাড়তি ভোগান্তি হিসেবে দেখা দিতে পারে ঘন কুয়াশা। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত নদ নদী অববাহিকা সহ দেশের বিভিন্ন স্থানে মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে। কোথাও কোথাও এই কুয়াশা দুপুর পর্যন্ত স্থায়ী হওয়ার আশঙ্কাও রয়েছে। ঘন কুয়াশার কারণে দিন ও রাতের তাপমাত্রার পার্থক্য কমে গিয়ে শীতের অনুভূতি আরও তীব্র হতে পারে। তাই শীত মোকাবিলায় সবাইকে প্রয়োজনীয় সতর্কতা অবলম্বনের পরামর্শ দিয়েছে আবহাওয়া অফিস।